নমস্কার বন্ধুরা, অয়নস মম কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি বাচ্চাদের জন্য Healthy ব্রেকফাস্ট বা টিফিন। রেসিপিটি ভালো লাগলে please like, share and subscribe করুন। যদি আরও নতুন নতুন রেসিপি দেখতে চান কমেন্ট করে জানান। Thank you. বানানোর জন্য লাগবে আলু, গাজর, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ সব গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, শসা, পেঁয়াজ। এবার নেব 2 চামচ বেসন, 3 চামচ আটা, তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার সামান্য গোটা জিরে দিলাম। সবজিগুলো একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। পেঁয়াজ, বাঁধাকপি, ফুলকপি, গাজর, আলু। লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। সামান্য সামান্য পরিমাণ লবণ দিলাম। এবার ভালোভাবে একটু ভেজে নেব। 5 মিনিট লো ফ্লেমে ভেজে নিয়ে আঁচটা বাড়িয়ে দিয়েছি। এতে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। 2 মিনিট ভেজে নিয়ে নামিয়ে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এটার সঙ্গে মিক্সড করে নেব। আপনারা চাইলে কাঁচা সবজিও দিতে পারেন। কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, সামান্য সামান্য জল দিয়ে মিক্সড করে নেব। ব্যাটারটা ঠিক এরকম হবে। এবার এদিকে আমি একটা তাওয়া বসিয়েছি, তেল ব্রাশ করে নেব। এবার সামান্য সামান্য দিয়ে দেব।
উপরে একটু তেলে ব্রাশ করে নিলাম। আবারও উল্টিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমার সবগুলো হয়ে গেছে। এগুলোর মধ্যে শসা, পেঁয়াজ, টমেটো সস, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে মুড়ে নিলেই রেডি। বাচ্চাদের জন্য টিফিন রেডি। আপনারা এরকমভাবেও বানিয়ে নিতে পারেন অথবা মাঝের অংশটা নাও দিতে পারেন। এটাতে আমি যে পরিমাণ দিয়েছি এটাতে 4টে হয়েছে, আমার ছেলে একটা খেয়ে নিয়েছে।